দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, দোয়া করি আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকব। আমি গাছ কিনে আনছি, এখন গাছটা লাগাইতাছি। ভাবলাম যে গাছ যেহেতু লাগাইতাছি একটু ভিডিও করা যাক। ছোট বোনরে দিয়া ভিডিওটা করলাম, তারপর গাছ লাগানো শুরু করলাম। গাছ কিনে আনার পরে বাড়িতে চলে আসলাম। তারপরে এই দেখেন গাছ লাগাইতাছি। ভাবলাম যে যেহেতু সব সময় বাড়িতে থাকা হয় না, তাই মনে করে গাছ কিনা লয়ে এলাম। তিনটা গাছ কিনছি। তিনটা গাছের ভিতরে একটা হইলো আতা ফল গাছ, একটা আরমুজ গাছ। যারা চেনেন তারা বুঝতে পারবেন আরমুজ বলতে কি বোঝাচ্ছি। আর আরেকটা কিনেছি জলফই গাছ। তাই জলফই গাছ লাগানো হয়ে গেছে, তখন আর মনে ছিল না ভিডিওটা করার। ভাবলাম যে যেহেতু গাছটা লাগাইতে আছি ভিডিও করা যাক। পানি নিয়ে চলে আইছি, তখন গাছের ভিতর মানে গর্তের ভিতরে পানি দিতেছি। আর বিশেষ করে হইল কি, আমি তো কোনো সময় তেমন আগ্রহ করে ভিডিও ভিডিও বানাইতে পারি না, আর তেমনভাবে গুছিয়ে কথা বলতে পারি না। ট্রাই করতেছি শেখার জন্য বা বলার জন্য। সব সময় তো যদি কথা বলতাম তাহলে দেখা যাচ্ছে সুন্দরভাবে গুছিয়ে বলতে পারতাম। তা গাছটা লাগাইতেছে আর গাছের দিকে চাইতেছে যে গাছটা কবে ফল দেবে, আর সেই ফল রিজিকে থাকলে অবশ্যই খাওয়া যাবে। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আল্লাহর রহমতে লাগাইলাম গাছটা, তখন দেখা যাক আল্লাহ ভরসা কখন যে ফল আসে। তখন লাগাইতে লাগাইতে ভাবতাছি যে সবাই বলল যে আচ্ছা লাগাও, খুব যত্ন করে লাগাও। তাই চিন্তা করলাম যা যা হোক লাগাই, তারপরে দেখা যাবে। লাগাইতে লাগাইতে আমাকে এখন আবারও অন্যদিকে চলে যেতেছে। এখন সাপালটা বিছাইতেছি, মানে যেটা তা গত করা যায়। সাপালটা থুইছি যে ওদিকে, আর খেয়াল ছিল না, তাই ভাবলাম সাপালটা আনতে যাই। তো ওই ওদিকে চলে গেলাম সাপালটা আনতে। এই যে আমার হাতে দেখতেছেন এই যে সাপাল, তাও এই যে আমার ছোট ভাই ও চলে গেল ওদিকে, তাই আমি চলে গেলাম আবার গত করতে। এই যে গত করতেছি, এখানে আতা ফল গাছ লাগাবো। আর বিশেষ করে হইল কি, ছোট্ট একটু কাজে খুব আনন্দ লাগে যদি নিজের কইরা যদি করা যায়। আর আমরা হইলাম তো ছেলে মানুষ, সবসময় বাড়িতে থাকি না, তেমন একটা লাগানো হয় না গাছ গাছলি। আর এই তো পানি চলে আইছে নিয়া, এখন পানি দিতেছি। পানি দেওয়ার পরে গাছটা সুন্দরভাবে লাগাইয়া দিব, গাছটা যাতে সুন্দরভাবে বাড়তে পারে বা সুন্দর হয়। তাই এই যে গর্ত, এই যে গাছটা নিয়ে এসেছি, এখন গাছটা বসিয়ে দিলাম। আর পানি আগের ভিত আগে দেওয়া ছিল, আমি দিয়েছি। এখন সুন্দরভাবে মাটি দিয়ে দিচ্ছি যাতে গাছটা সুন্দরভাবে বসে যায়। আর পানি দেওয়ার কারণ একটাই, যাতে ওইখানে পানি তো ছিল না, তাই গাছের গাছের বেশিরভাগ সময় পানি না দিলে সমস্যা হয়, তাহলে গাছটা মরে যেতে পারে। আর পানি দিলাম, তখন গাছটা পানি পাবে, ওই পানি খাবে, গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। আর দ্বিতীয় কথা হলো কি, আগ্রহ ছাড়া কোনো কিছুই হয় না। বাকিটা উপরওয়ালার ইচ্ছা যে এই গাছটা লাগাইলাম, ফল কখন আসে। আমি খুশি, খুব খুশি গাছটা লাগানোর জন্য। আর আর বিশেষ করে আমাদের বাড়িতে এমন একটা ভালো বড় বিল্ডিং বা এরকম কিছু না, আমরা গরিব মানুষ।